আজকের এই ভিডিওটি একটু ভিন্নভাবে শুরু করছি। এই ভিডিওটি একটি সচেতনামূলক ভিডিও। আমি আজকে নয় কিলোমিটার বাইক রাইড করব। এর মধ্যে কয়জন biker ভাই হেলমেট ছাড়া গাড়ি চালায় তা আমি গুনে গুনে দেখব। চাইলে আপনারাও আমার সাথে গুনে গুনে দেখতে পারেন কয়জন biker হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছে। এই যে একজনকে পেয়ে গেছি, নাম্বার ওয়ান, পিছনে হুজুরকে নিয়ে যাচ্ছে। এই যে আরেকজন বাইকে পেয়ে গেলাম, নাম্বার টু, হেলমেট নাই মাথায়। এই যে আরেকটি বাইকে পেলাম, নাম্বার থ্রি। এই যে আরেকজন ভাই, নাম্বার ফোর। ওই যে আরেকজন ভাই যাচ্ছে রাস্তা ক্রস করে, নাম্বার ফাইভ। এই যে দুইজন ভাই যাচ্ছে, একজনের মাথায় হেলমেট নেই, নাম্বার সিক্স। তারপর দুইজন হুজুর আসছে, কোনো হেলমেট নেই, নাম্বার সেভেন। তারপর এই যে আরেকজন biker ভাই, হেলমেট নেই মাথায়, নাম্বার এইট। এই যে একজন biker ভাই, মাথায় হেলমেট নেই, নাম্বার নাইন। এই যে একজন biker, নাম্বার টেন। এই যে আরেকজন ভাই, নাম্বার ইলেভেন। এই যে আরেকজন biker ভাই, হেলমেট নেই, নাম্বার টুয়েলভ। এই যে আরেকজন biker ভাই, নাম্বার থার্টিন, হেলমেট নেই মাথায়। ওই আরেকজন biker ভাই, নাম্বার ফোরটিন, রাস্তা ক্রস করছে। তো এই ভিডিওতে আজকে কাউন্টিং করার উদ্দেশ্য হচ্ছে, মাত্র পাঁচ কিলোমিটার রাস্তা গাড়ি চালিয়ে এতগুলো মানুষকে পেলাম যে ওনারা হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছে। আসলে আমরা কবে সচেতন হব? রাস্তাঘাটে এত দুর্ঘটনা ঘটতেছে। তো আমরা চেষ্টা করব সবাই হেলমেট নিয়ে গাড়ি চালাতে। ধন্যবাদ।